আসানসোলের একটি দোকানে চুরির ঘটনায় পুরুলিয়া শহর থেকে বিয়াল্লিশটা মোবাইল উদ্ধারের ঘটনায় পুরুলিয়া জেলা পুলিশ সুপারের সাংবাদিক সম্মেলন আমরা কাল রাত্রি একটা গোপন সূত্রে খবর পাই যে দশের এরিয়াতে একজন লোক সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে আমাদের নাইডাটি মোবাইল তখন তাকে ইন্টারসেপ্ট করে এবং ইন্টারসেপ্ট করার পর যখন তার কাছ থেকে ওরা যে ব্যাগ পাই সেই ব্যাগটা চেক করা হয়েছে সেখানে কিছু মোবাইলের বক্স পাওয়া যায় মোবাইল সমেত তখন তাকে যখন জিজ্ঞাসা করা হয় তখন সে অসংলগ্ন অ্যান্সার দিতে তাকে কোনো মানে লজিক্যাল এর যে মোবাইলগুলো যে প্রসেস করছে তার কোনো ফেভারের লজিক্যাল কোনো কথা বলতে পারে না তারপর ওকে নিয়ে এসে আমরা যখন ইন্টারভেশন শুরু করি ইন্টারভেশন আমরা জানতে পারি আসানসোলের একটি দোকান থেকে এগুলো চুরি করা হয়েছে আমরা এই চক্রবর্তী বলে যে ব্যক্তি তাকে আমরা অ্যারেস্ট করেছি আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করেছিলাম আমরা সাত দিনের পিসি পেয়েছি ইনভেস্টিগেশন চলছি স্যার কতগুলো মোবাইল এখন পর্যন্ত আমরা ফর্টি টু মোবাইল রিকোভারি করেছি ওর এবং আমরা জানতে পারছি আরও কিছু মোবাইল হয়তো চুরি করেছে ওখান থেকে সেগুলো আর কেউ ছিল বা আর মোবাইলগুলো কোথায় গেলো সেগুলো নিয়ে আমরা খোঁজ করবো না না এরকম কোনো কিছু এখন আমরা পাইনি আমরা এখন একজনকে সাসপেক্টেড হয়ে ঘুরতে দেখে তাকে জিজ্ঞাসাবাদ করে পেয়েছি গতকাল স্যার একটা ডাকাতি হয়েছে আসানসোলে মোবাইল দোকানে সাটার ভেঙে স্যার তার সাথে আসানসোলের ঘটনাতেই এটা যোগ আছে আমরা পেয়েছি আসানসোলে যে মোবাইল দোকানে চুরি হয়েছে সেখান থেকে ওরা করেছে বলে এখনো পর্যন্ত বলেছে আমরা পুরো ঘটনাটাকে আরো বেশি ভেরিফাই করছি আমরা মিঠুন মিঠুনের বাড়ি হচ্ছে গাড়িখানাতে অম্বরীশ